ক্লাস সিক্সের রায়মার্টিন প্রশ্ন_বিচিত্রা দু হাজার পঁচিশ, পেজ নাম্বার দুশো উনিশের বিজ্ঞান, পরিবেশ ও বিজ্ঞান, বর্ধমান টাউন স্কুল আর Siliguri boys high school H S. ক্যালসিয়ামের অভাবে প্রদত্ত দুর্বল হয়ে পড়ে কি? হাড়। চোখকে লিখেছে। কোনো গ্যাস বা তরল গতিশীল হলে যে স্থানে ওই তরল বা গ্যাসের বেগ বেশি সেই স্থানে ওই গ্যাসে বা তরলের চাপ কম হবে। বার্নৌলি বলেছে, বার্নৌলি থিওরি। তরলের মসৃণতা বাড়লে ঘর্ষণ বল কমে যায়। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? অক্সিনোমিটার। লোহার প্রধান আকরিকের নাম হিমাটাইট। লোহার সঙ্গে ক্রোমিয়াম মিশিয়ে স্টেনলেস স্টিল। ভর পরিমাপ করা হয়, ভর পরিমাপ করা দাঁড়িপাল্লা হবে, স্প্রিং তোলা না, দাঁড়িপাল্লা বা সাধারণ তোলা যন্ত্র হবে। হ্যাঁ, দাঁড়িপাল্লা বা সাধারণ তোলা যন্ত্র। হৃৎপিণ্ড থেকে রক্ত সারা দেহে যে নলগুলোর মধ্যে দিয়ে যায় তার নাম হচ্ছে ধমনী। মোটর বাইকে জ্বালানিরূপে ব্যবহৃত হয় পেট্রোল। তারপরে একটি পরিবর্তিত শিলার নাম হচ্ছে স্লেট। স্লেট কার পরিবর্তিত শিলা? বেলে পাথর। গড় সৌরদিনকে চব্বিশ দিয়ে ভাগ করলে পাওয়া যায় কি? ঘন্টা, এক ঘন্টা। এখানে কিন্তু একটি পরিবর্তিত শিলার নাম স্লেট হবে, হ্যাঁ, মাথায় যেন থাকে। তারপরে বলের এসআই একক হলো নিউটন। কনুই বা হাঁটুতে রয়েছে হিঞ্জ সন্ধি। জীবাশ্ম পাওয়া যায় পাললিক শিলায়। ম্যাগমা যখন কোনো ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে বেরিয়ে আসে তখন তাকে বলা হয় লাভা। না না, বেলে পাথর বলবো, সেলের পরিবর্তিত শিলা হচ্ছে স্লেট, আর বেলে পাথর, চুনাপাথর এগুলো হচ্ছে পরিবর্তিত শিলা নয় তো, এগুলো পাললিক শিলা। পাঁচ হাজার নশো পাঁচ হাজার তিনশো নব্বই সিসি মানে হচ্ছে five point three nine litre, কারণ এক হাজার সিসিতে এক লিটার হয়। মাথায় কি বললাম তো? তারপরে ড্যাশ হলো একটি এমন একটি প্রাণী যা খাদ্য শৃঙ্খলে উৎপাদক ছাড়া আর সব স্তরে থাকতে পারে, মানুষ। এক কিলো পাস্কাল সমান হাজার পাস্কাল। বুক ও পেটের মাঝে অবস্থিত শ্বাসপেশির নাম হচ্ছে মধ্যচ্ছদা। কি বললাম? কারেকশন করতে হবে এটা। কয়লা পুড়িয়ে জলবিদ্যুৎ উৎপন্ন করা হয় না, ভুল। ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক। গতিশীল অবস্থায় বস্তুর মধ্যে কাজ করা যে সামর্থ্য বা শক্তি আসে তাকে বলা হয় গতিশক্তি, ঠিক। অস্থিসন্ধিতে অস্থিগুলি একে অন্যের সাথে টেন্ডন নামক সুতো বা দড়ির মধ্যে দিয়ে বাঁধা থাকে, না, লিগামেন্ট দ্বারা বাঁধা থাকে।
এসআই দৈর্ঘ্যের একক মিটার। সূর্য থেকে পাওয়া যায় এমন একটি শক্তির উৎস হলো পাওয়া যায় না হচ্ছে তোমার পারমাণবিক শক্তি, পারমাণবিক শক্তি।
পাওয়া যায় না স্যার।
একটি উদাহরণ দাও যেখানে বায়ু শক্তিকে কাজে লাগানো হয়, পালতোলা নৌকা। মানুষের লালারসে উপস্থিত একটি জীবাণুনাশক রাসায়নিক নাম কি?
লাইসোজাইম।
লাইসোজাইম। আলোকবর্ষ কাকে বলা হয়? শূন্য মাধ্যমে আলো এক সেক
এক সেকেন্ড এক সেকেন্ডে আলো
এক আলো এক বছর যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় এক আলোকবর্ষ। ঠিক আছে?
তিন লক্ষ কিমি বেগে।
শূন্য মাধ্যমে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় এক আলোকবর্ষ। মনে থাকবে? ওজন কাকে বলা হয়? কোনো বস্তুকে পৃথিবী যে বল দ্বারা টানে তাকে বল নিজের কেন্দ্রের দিকে, তাকে বলা হয় বস্তুর ওজন।
কেন্দ্রের দিকে।
রক্তের জলীয় অংশের নাম প্লাজমা। প্রথম শ্রেণীর খাদক হচ্ছে কারা? যারা উৎপাদকের খাদ্য হিসেবে গ্রহণ করে তাদের বলা হয় প্রথম শ্রেণীর খাদক। তাহলে এখানে দু তিনটে প্রশ্ন জানার মতো ভালো ভালো প্রশ্ন। আলোকবর্ষ তোমাদের সিক্স স্ট্যান্ডার্ডে কী বললাম? শূন্য মাধ্যমে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় এক আলোকবর্ষ।